আজকের স্পোকেন ইংলিশ ক্লাসের ডে ফিফটিন। আজকে আমরা শিখে নেব talking about yesterday routine, অর্থাৎ গতকাল সম্পর্কে বলার সময় তুমি কি নিয়ম ফলো করবে। প্রথমে তোমাকে সাবজেক্টকে চুজ করতে হবে, তারপর ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করতে হবে, আর তারপর অবজেক্ট কিংবা আদার্স ইউজ করতে হবে। চলো আমি এই নিয়মটাকে ধরে গতকালের একটা ছোট্ট রুটিন আমি তোমাদের সামনে শেয়ার করছি। Yesterday I woke up early. I went for morning walk. I met my friend on the road. I talked with him for few minutes. I went to school. I taught English to my students. In the evening, I watched a movie. I went to sleep at ten P M. আমি এই নিয়মটাকে মেনে আমি আমার পাস্টের অর্থাৎ গতকালের একটা ছোট্ট রুটিন বললাম। এরকম করে যখনই তুমি তোমার পাস্টের কথা বলবে তখনই সিম্পল পাস্ট টেন্স ব্যবহার করবে, যার নিয়মটা হবে সাবজেক্ট, ভার্বের পাস্ট ফর্ম এবং অবজেক্ট। আশা করছি বুঝতে পেরেছো। এরপর তোমার পালা। ইয়েস্টারডে তুমি কি করেছিলে সেটাকে লিখে আমাকে কমেন্ট করে জানাও। Thanks for watching.